রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা প্রতারণা করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। আমরা অনেক সময় সবচেয়ে বেশি প্রতারণা করে ব্যবসায়ী বন্ধুরা। তারা কি করে, তার ক্রেতাদের সাথে যত প্রকার প্রতারণা আছে, উপরের দিক থেকে তাই কোনো একটা জিনিস বিক্রি করবে, সমস্ত কিছু ভালো, কিন্তু যখনই বিক্রি করে ওই ক্রেতা নিয়ে যায়, দেখা যায় সমস্ত কিছু পচা। উপরের দিক থেকে সমস্ত ভালো জিনিসগুলো উপরে রাখে আর ভিতরে রাখে পচা জিনিসগুলা। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজার মনিটরিংয়ের জন্য বাজারে গেলেন। দেখলেন যে এক সাহাবীর এমন এক খেজুরের একেবারে ছড়ার মধ্যে, খেজুরের বস্তার মধ্যে উপরে অনেক সুন্দর সুন্দর খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন, হাতটা নিচে ভিতরের দিকে ঢুকিয়ে দিলেন। দেখলেন যে ভিতরে পচা পোকা মিশ্রিত খেজুরগুলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, সে শুনো, ব্যবসা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ একটা জিনিস। Allah মানুষদের জন্য ব্যবসাটা হালাল করছেন এবং সুদটাকে হারাম করছেন। তুমি আমার অন্য উম্মতকে ঠকানোর জন্য অন্য উম্মতের সাথে প্রতারণা করে যে ব্যবসাটা করতেছো, সেটা আসলে তুমি হারাম নিজের জন্য গ্রহণ করতেছো। তুমি যে প্রতারণা করতেছো, এ প্রতারণার কারণে তুমি আমার উম্মতদের মধ্যে অন্তর্ভুক্ত হইতে পারবে না। ব্যবসা একটা হালাল জিনিসকে তুমি কি প্রতারণার আশ্রয় নিয়ে সমস্ত রুজি রোজগার সমস্ত কিছু হারাম করে নিয়েছো। এই জন্য প্রত্যেকে মনে রাখবেন কাকে ঠকাচ্ছেন। আপনি না ঠকাইলেও Allah আপনাকে ভালো জিনিস খাওয়াবে। আপনি যদি ঠকানো আপনাকেও একই জিনিস খাওয়াবে। তাহলে আপনি ঠকিয়ে নিজে প্রতারক হয়ে Allah র দরবার থেকে নিজে জান্নাতের নামটা কাটাবেন কেন বলেন? এই জন্য প্রত্যেকে আমরা জান্নাতে যেতে চাই। জান্নাতে যদি যাইতে হয় প্রতারণা করা যাবে না। সে আমাকে ঠকাক ঠকাক, কিন্তু আমি কারোর সাথে ঠকাবো না, আমি কাউকে ঠকাবো না। সবার সাথে সবসময় সত্য কথা বলে ব্যবসায়ীদের ক্ষেত্রে বা প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে আমরা প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক, মা বাবার সম্পর্ক আমরা ঠকানো প্রতারণা করার চেষ্টা করি। একটা ভাইকে ঠকিয়ে নিজে কিভাবে জায়গা সম্পত্তি একটু বেশি নেওয়া যায়, একটা বোনকে ঠকিয়ে কিভাবে মা বাবার হক না দেওয়া যায়, কিভাবে স্বামী স্ত্রীকে ঠকায়, স্ত্রী স্বামীকে ঠকায়, প্রতারণা করে, এক যে অপরজনকে প্রতারণার আশ্রয় নেয়। তার যারা নেয় তারা ষাট সত্তর একশোটা বছর হয়তো ভালো থাকবে, কিন্তু মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সে আমার উম্মতও না আর সে জান্নাতেও যাবে না। এই জন্য আমরা প্রতারণা করা থেকে, ঠকানো থেকে নিজেকে অবশ্যই হেফাজত করবো ইনশাআল্লাহ, নাহলে আমাদের জন্য জান্নাত একেবারে হারাম হয়ে যাবে।